আমরা চলে এসেছিলাম জিও বিপি পেট্রোল পাম্পে। তো এটা আমাদের অ্যাকচুয়ালি হচ্ছে খয়রাকুড়িতে অবস্থিত, মোহাম্মদ বাজার ব্লকের খয়রাকুড়ি গ্রামে, একেবারে রাস্তার ধারে আমাদের এই জিও বিপি পড়বে। তো এখানে যেটা একটা অফার চলছে, প্রতি বছরই একটা ইয়ারলি একটা কিছু না কিছু একটা অফার দেয়। তো সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আমাদের যেটা মেগা সেভিংস অফার এখন যেটা চলছে, যে কি একটা সময়ের জন্যে, সে সময়টা হচ্ছে সকাল দশটা থেকে একেবারে চলবে পাঁচটা, সন্ধ্যা পাঁচটা পর্যন্ত এই অফার। এর জন্য আমরা যদি তেল ভরি তার জন্য আমরা পাবো দু টাকা ছাড়, প্রতি লিটারে দু টাকা ছাড় পাবো। তো এটা আমাদের মোহাম্মদ বাজার যে খয়রাকুড়ি যেতে তেল পাম্প পড়ছে জিও, সেই জিও পেট্রোল পাম্পে আমরা কিন্তু এই অফারটা পেয়ে যাব। তো আপনারা যারা মোহাম্মদ বাজার থেকে বা অন্যান্য জায়গা থেকে দেখছেন তারা অবশ্যই আসুন আর এই যে দু টাকা লভ্যাংশটা আপনারা নিয়ে যান, কারণ এটা কিন্তু সীমিত। আমরা এক মাসের মতো এটা একটা সময় দিয়েছে আপাতত। আটই জানুয়ারি থেকে আমাদের চলছে অফারটা, একেবারে চলবে তেইশে ফেব্রুয়ারি পর্যন্ত। তো আসুন জিও পেট্রোল পাম্পে পেট্রোল ভরে নিয়ে যান। তো আমরা জিও পেট্রোল পাম্পের যে কিছু সুবিধার বিষয়টা যেটা বলছিলাম, তো সেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি যে এখানে সবথেকে ভালো একটা বিষয় যে যারাই তেল ভরতে আসে এখানে, তেল ভরতে আসার আগে কিন্তু এখানে প্রত্যেকেই স্টার্ট বন্ধ করে দাঁড়ায়, দাঁড়িয়ে তারপরে স্ট্যান্ড করার পরে কিন্তু পেট্রোল নেয়। তো সেই দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি যে তারা কিন্তু দাঁড়িয়েছে, পেট্রোল ভরার জন্য দাঁড়িয়েছে এবং দাঁড়ানোর সঙ্গে সঙ্গে এখানে যিনি আমাদের কর্মী আছে, জিও পেট্রোল পাম্পের যে উনি কর্মী আছেন, উনি স্বাগতম জানাচ্ছেন প্রত্যেককেই, কিন্তু নমস্কার জানিয়ে তারপরে কিন্তু পেট্রোল দিচ্ছে। তো এটা একটা বাড়তি পাওনা আমাদের এই জিও পেট্রোল পাম্পে যদি আপনারা আসেন তাহলে এটাও আমাদের একটা বাড়তি পাওনা যে এখানে এলে পরে একটা সম্মানও পাবেন সাথে, এটা একটু সম্মানটা কিন্তু ফ্রি পাচ্ছেন আপনারা সাথে।
আমরা একজন বাইক রাইডারের সাথে কথা বলে নেব।
যখনই এই মোহাম্মদ বাজার রোড দিয়ে যাই তখনই এই জিও পেট্রোল পাম্পে তেল ভরি। তো আপনারাও আসুন, জিও পেট্রোল পাম্পে তেল ভরুন, তেলও ভালো, অফারও দিচ্ছে, যেরকম তেল ভরবেন সেরকম অফার। এখন সকাল হুম আমি অফার পেয়েছি।
আপনি অফার পেয়েছেন? আপনি অফার পেয়েছেন?
আমার নাম দীপ বিশ্বাস।
তো বর্তমানে আমরা যদি এই জিও পেট্রোল পাম্পে তেল ভরি তাহলে আমরা কিন্তু দু টাকা লিটারে দু টাকা ছাড় পেয়ে যাই। তাহলে আমরা যদি দু টাকা ছাড় পাই লিটারে, তাহলে চলে আসুন আমাদের জিও পেট্রোল পাম্পে।
পেট্রোল অফার চলছে সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত, প্রতি লিটারে দু টাকা করে ছাড়। আমাদের অফারটার নাম হচ্ছে হ্যাপি আওয়ার্স এবং ম্যাগি মেগা সেভিংস।
হ্যাপি আওয়ার্সের সুযোগ নিতে চলে এসেছে প্যাটেল নগর থেকে, সে দৃশ্য তুলে ধরার
তো এই অফারটা আমাদের এখন এক মাস।
দুজন রেগুলার কাস্টমার পেয়ে গেছি।
চেষ্টা করছি।
আচ্ছা, কোথা থেকে শুনলেন আপনি যে দু টাকা ছাড়?
আমাদের প্যাটেলনগর থেকে শুনলাম আর কি, দু টাকা করে ছাড় দিচ্ছে সকাল দশটা থেকে পাঁচটা পর্যন্ত।
হ্যাঁ, সকাল দশটা থেকে পাঁচটা পর্যন্ত।
রেগুলার কাস্টমার তো আছেই এই জিও পেট্রোল পাম্পে, তার পাশাপাশি যারাই দূর থেকে শুনতে পাচ্ছে যে আমাদের ছাড় দেওয়া হচ্ছে দু টাকা লিটারে, তারা কিন্তু অবশ্যই চলে আসছেন।
নমস্কার, জিও বিপি পেট্রোল পাম্পে আপনাদের জন্য প্রত্যেকবারই আমরা কিছু না কিছু অফার নিয়ে আসি।
এবারে এখন এই মুহূর্তে আমাদের যে অফারটা চলছে, সকাল দশটা থেকে বিকেল পাঁচটা অবধি দু টাকা করে ছাড় আপনারা পাবেন। আপনারা আসুন, সবাই তেল ভরুন, বেশি মাইলেজের সঙ্গে সঙ্গে ভালো অফারটারও সুবিধা আপনারা নিয়ে নিন। এখন এটা আপনার আটই জানুয়ারি থেকে শুরু হয়েছে, এটা চলবে তেইশে ফেব্রুয়ারি পর্যন্ত। আপনারা সবাই আসুন।
অফারটা, এই অফারটা কি আহ, আপনারা প্রতি বছর দিয়ে থাকেন?
প্রত্যেকবারই কিছু না কিছু অফার আমরা নিয়ে আসি, তো প্রত্যেকবার যে সেমই অফার থাকে সেরকম কিছু না। এই অফারটা আমরা আগের বারও ছিল, এবারও আমাদের এই অফারটা আবার নিয়ে আসা। ওই জানুয়ারি থেকে এই অফারটা শুরু হয়েছে, তেইশে ফেব্রুয়ারি পর্যন্ত এটা চলবে।
গুটি গুটি পায়ে এগিয়ে চললাম, জানতে ইচ্ছে করলো সত্যি কি দু টাকা ছাড় লিটারে?
দাদাকে দেখে মনে হলো রেগুলার কাস্টমার, আপনি নেমে পড়লেন।
থাকলো সীমিত অফার।
কি সীমিত অফার, মানে এটা চলছে আট তারিখ থেকে তেইশে ফেব্রুয়ারি পর্যন্ত অফারটা চলছে।
তেইশে ফেব্রুয়ারি পর্যন্ত আমাদের এই অফারটা চলবে।
সব জেনে শুনে আমিও কি করলাম, আমিও দুশো টাকার তেল কিন্তু অলরেডি ভরে ফেললাম। তো সব থেকে যেটা মজার বিষয়, এই যে তেল পাম্পে এসে ওনাদের সাথে যে অভিবাদন, মানে এই যে নমস্কার জানানো, এটা সত্যি আমার খুব ভালো লেগেছে। তো আজ এই পর্যন্ত, আবার নতুন ভিডিওতে হাজির হবো আমি হৃদয়।